সুপ্রিয় দর্শক, ইতিহাসের ইতিহাস সম্বন্ধে কিভাবে ইতিহাসের উৎপত্তি হলো তাহা ব্যঙ্গাত্মকভাবে আপনাদেরকে উপস্থাপনা করিব। হাঁস, ঠিক আছে, হাসা মোরগকে একখানা চিঠি লিখিতেছে। ভালোবাসায় অনেক দিন পর দেখা সাক্ষাৎ নাই, তো হাঁস তিনি একখানা চিঠি লিখিতেছেন। চিঠির আরম্ভে লিখিয়াছে, প্রিয় মোরগ, বহুদিন যাবৎ তোমার সাথে আমার দেখা হয় নাই। জানি তুমি খুব ভালো আছো, কিন্তু ইদানিং আমি খুব চিন্তিত অবস্থায় রহিয়াছি। কারণ আমার ঘর গিন্নির পশ্চাদেশ থেকে এক প্রকার সাদা তরল জাতীয় এক ধরনের গোলাকৃতির চ্যাপ্টা পদার্থ বাহির হইতেছে। উহা আবার মানবদ্বয় ভাঙ্গিয়া ভাজিয়া সিদ্ধ করিয়া বিভিন্ন উপায় ভক্ষণ করিতেছে। তোমার কি অবস্থা? ইতি হাঁস। এভাবেই ইতিহাসের ইতিহাস তৈরি হয়েছে।